সালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওটি একটু আলাদা, কারণ আজকে ভিডিওটি স্পন্সরশিপে করা হয়েছে ভিডিওটি। আর আজকে ভিডিওটি হচ্ছে ছোট মাছের রেনু নিয়ে। আর এই মাছগুলো আমাদের গ্রামের এক কাকা বিক্রি করেন, তো তার এই স্পন্সরশিপে এই ভিডিওটি করা হচ্ছে। তো চলুন আজকে এই পোনা মাছের এই ভিডিওগুলো দেখে আসি এবং এই মাছগুলো কিভাবে পুকুর থেকে উঠাচ্ছে এবং কিভাবে গাড়িতে করে সেল করা হচ্ছে এবং কত টাকা শ বা এটা কিভাবে পিস বা বিক্রি করা হচ্ছে না কেজিতে, এগুলো দেখবো। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
এই যে দেখতে পাচ্ছেন, এই মাছগুলো বিমান কাকা বিক্রি করেন। এলাকার পুকুর চাষিরা এই রেণুগুলো তৈরি করেন আর বিমান কাকা তাদের কাছ থেকে পাইকারি দামে রেণু কিনে এরপর দেশের বিভিন্ন জায়গা থেকে আসা ক্রেতাদের কাছে খুচরা বিক্রি করেন। রেণুর সাইজ অনুযায়ী দাম বিভিন্ন রকম হয়। আমরা এখন বিমান কাকার সাথে কথা বলবো, জানবো তার ব্যবসার অভিজ্ঞতা আর রেণুর ধরন সম্পর্কে। চলুন কথা বলা যাক বিমান কাকার সাথে।
এই যে মাছগুলো যে আপনি তুলছেন বা বিক্রি করতেছেন, এটা কিভাবে আপনি কাজ করেন বা এখানে মধ্যস্থতা বা পুকুরালার সাথে নিয়ে কিভাবে করেন?
এটা আমরা লাখ ভাবে বেশি, যেমন 2000 লাইনে মাছ এখন 35 পয়সা, মানে 35,000 টাকা লাখ, এবং 2500 মাছ 30, 29 এরকম বাজার। বর্তমান বাজার একটু কম, এই জন্য ব্যবসায়িকরা একটু লস খাচ্ছে। হ্যাঁ, যারা মহাজন তারা একটু লস খাচ্ছে, আমরা ব্যবসায়িক আমরা একটু ভাঙতের মধ্যে আছি।
এই মাছ কি মাছগুলো এগুলা?
এগুলা কাট ট্যাংরা, এগুলা মোটামুটি এখন ওই 28-60 কেজি মতো মাছ আছে।
কাঠটেংরা।
আমরা 70 টার্গেট করেছিলাম 60 কেজি মাছ হবে। তো এই গাড়িতে এই মাছ দিয়ে আমরা গাড়ি বিদায় করব আজকে। আর এগুলো মাছ নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সে হচ্ছে এই নাম্বারে 01783067719। আমার বাড়ি মনিয়ারি, প্রতি শহর আত্রাই। আমাদের কাছে ট্যাঙ্গর, গোলসা, পাবদা এবং পাঙ্গাসের রেণু পাওয়া যায়। আমরা সম্ভবত নাটোরের দিকে বেশি ট্যাঙ্গর যাই এবং সব জায়গাতে যাই। আমাদের এখান থেকে নদী বাজার থেকে আমরা প্রচুর ব্যাপক ব্যাপক আমরা পোনা চাষ করি এবং বেশি।
এই যে মাছগুলো দেখছেন, ডালাতে করে তুলে প্রতি পাত্রে 2 কেজি করে মাপা হচ্ছে। এই মাছগুলো দেশের বিভিন্ন প্রান্তে যাবে। দেখুন কি সুন্দর দেখাচ্ছে ছোট ছোট ট্যাংরা মাছগুলো। একজন জালের উপর পানি ছিটাচ্ছেন যাতে মাছগুলো সতেজ থাকে। জেলেরা দ্রুত কাজ করছেন যাতে মাছগুলো বেশিক্ষণ পাত্রে না থাকে। এই যে রাস্তার পাশে গাড়ি দেখছেন, এখানেই পানি দিয়ে মাছ রাখার ব্যবস্থা করা হয়েছে। পাত্র থেকে মাছগুলো এনে এই গাড়িতে রাখা হচ্ছে। একজন পা দিয়ে পানি নাড়ছেন যাতে মাছগুলো শান্ত থাকে। হঠাৎ করে আমাদের চোখে পড়লো মাছের মধ্যে চিনি দিচ্ছেন। তো বিমান কাকার কাছ থেকে শুনবো কেন চিনি দিচ্ছেন।
এই যে মাছে যে চিনি দিচ্ছেন, এই চিনি দেওয়ার কারণ কি?
মাছটা কাঁচা, তাই চিনি দিলে মাছটা আসলে পাকা হয় এবং মুখ বেশি হয়। আমরা চিনি ব্যবহার করি, অনেক ওষুধ ব্যবহার করি, আমরা চিনি ব্যবহার করি।
এটা কতটি পানি বা কত জায়গার মধ্যে কতটি চিনি দিলে বেশি ভালো হবে?
এটা এক গাড়ি মাছের উপর তো 250 গ্রাম চিনি দিলাম।
এক গাড়ি, এই যে গাড়িটা আছে এটা এক গাড়িতে 250 গ্রাম চিনি দিলেন।
ভাইরাল রে।
250 গ্রাম চিনি দিলাম।
এই যে মাছগুলো বিক্রি করলো, আর আপনি তো মনে হয় কিনলেন, তাই না?
হ্যাঁ।
তাহলে এই মাছগুলো আপনার কাছে কেমন লাগছে? যে
আমার ভালো না।
ভালো লাগছে। আর মাছগুলো তো ভালো ছিল, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
যে আপনি যেমনটা আশা করছিলেন সেরকমই তো মাছগুলো পাইছেন আশা করি।
হ্যাঁ, মাছ ভালো।
আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।